থানা এবং গ্রাম পর্যায়ে শেখ হাসিনার প্রধান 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 চোখ ছিল মেম্বার এবং চেয়ারম্যান, যেগুলারে দিয়া বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা থানাতে ও চোখ রাখতো যে কারা আছে বিএনপির লোক, কারা আছে জামাতের লোক, তাদেরকেই চিহ্নিত কইরা অ্যারেস্ট করাইতো, তাদেরকেই অন্যায়ভাবে বিভিন্ন মিথ্যা সালিশ কইরা মিথ্যা মামলা দিয়া ধরায় দিত। বাংলাদেশের ভিতরে যেই কথা বলতো, যেই ছিল, যেই সৎ কথা বলতে চাইতো, যেই সরকারের বিরুদ্ধে কথা বলতে চাইতো, তারই ধরায় দিত। প্রত্যেকটা এলাকায় শেখ হাসিনার এজেন্ট ছিল, সারা বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার এজেন্ট ছিল মেম্বার চেয়ারম্যান, এরা সবাই শেখ হাসিনার এজেন্ট ছিল। এই মেম্বার চেয়ারম্যানগুলো সারা বাংলাদেশের মেম্বার চেয়ারম্যান যা আছে শেখ হাসিনার দলীয়, প্রত্যেকরে দইরা দ্রুত গ্রেপ্তার করা হোক, দ্রুত এদেরকে আইনের আওতায় আনা হোক। এই শয়তানরাই প্রত্যেকটা মানুষের অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়া ফাঁসাইছে এবং তাদেরকে ধরায় দিত। এরাই ছিল এই শেখ হাসিনার চোখ। এই প্রত্যেকটা মেম্বারের চেয়ারম্যানই ছিল শেখ হাসিনার মূল চোখ, যারা সারা বাংলাদেশে দেখতো যে কোথায় বিএনপির লোক আছে, কোথায় জামাত ইসলামের লোক আছে, কোথায় শেখ হাসিনার বিরুদ্ধে কে কথা বলে, এগুলো সব দেখতো এই মেম্বার চেয়ারম্যানের চোখ দিয়া শেখ হাসিনায়। অতএব এদেরকে দ্রুত ধরতে হবে। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ওয়ার্ডে আওয়ামী লীগের লোক বসায় দিছে এই স্বৈরাচার শেখ হাসিনা। প্রত্যেককে চিহ্নিত কইরা দেশ থেকে বিতাড়িত করা লাগবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বিগত 15 বছরে শেখ হাসিনা এমনভাবে বাংলাদেশটারে গঠন করছে যে তারে যে তাড়াবে তার কোনো ব্যবস্থাই রাখে নাই। সেনাবাহিনী, প্রত্যেকটা বড় বড় সেনাবাহিনীর কর্মকর্তাকে অটাইমে অবসর দিয়া বসায় দিল এবং যারা অবসর নিতে চাইব, অবসর দিয়া বসায় দিয়া তার নিজের লোক, তার আপন যারা, তাদেরকে বসাইলো, যারা তারে সারা জীবন ক্ষমতায় রাখে। তার মধ্যে এই যে অনেকগুলাই সেনাবাহিনীর প্রধান ছিল, যারা কখনোই এই সেনাবাহিনীর প্রধান হওয়ার যোগ্য ছিল না, কিন্তু সেনাবাহিনী শেখ হাসিনার টিক্কা থাকার জন্য তাদেরকে বড় পদ দিয়া টিক্কা রইল। যত এমপি মন্ত্রী সবই আওয়ামী লীগের হইল, বুঝলাম শেখ হাসিনার পাছাটা হইল। কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা এমন সিস্টেম করছে, বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামের প্রত্যেকটা এলাকাতে আওয়ামী লীগের লোক ঢুকায় রাখছে। প্রত্যেকটা এলাকাতে খবরদারি করার জন্য আওয়ামী লীগের লোক ঢুকায় রাখছে। এই জিনিসটা কোনো এক সময় বা এক যুগ আগে বা দেড় যুগ আগে এই জিনিসটা ছিল না। সেটা হইল কি যে এলাকার যেই উপজেলা নির্বাচন থেকে শুরু করিয়া থানা নির্বাচন, মেম্বার, চেয়ারম্যান, এই জিনিসগুলা কোনো দলীয় ছিল না, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা আইসা এই জিনিসগুলা দলীয় করিয়া দিল। আমার বাড়ি বরিশাল মেহেন্দিগঞ্জ। আমি এই শেখ হাসিনা আসার পর থেকে আমাদের এলাকায় কোনো ভোট আমি দেখি নাই। যারাই মেম্বার চেয়ারম্যান হয়েছে একটা মানুষেরও আমি ভোট দিতে পারি নাই, একটা মানুষেরও ভোট দেওয়া যায় নাই, কোনো ভোটই হয় নাই। যে এমপি ছিল সে গিয়া যারে বলছে যে এই মেম্বার এই চেয়ারম্যান, সেই মেম্বারই করছে, সেই চেয়ারম্যানই করছে, কোনো ভোট হয় নাই বিগত এত বছরে। অতএব যতগুলা চেয়ারম্যান মেম্বার আছে প্রত্যেককে চিহ্নিত করিয়া দেশ থেকে ধরা লাগবে যে এখনও তো এই চেয়ারম্যান এবং মেম্বারগুলো এখনও কিন্তু বসে আছে, এগুলা কিন্তু পালায় না, এগুলা ছোট ছোট পাতি নেতা, এগুলা পালাইতে পারে নাই বা পালায় না, এগুলা প্রত্যেকটা এলাকাতে আছে, সিটিগুলাতে আছে কাউন্সিলর, আর গ্রামগুলাতে আছে মেম্বার চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান। এই লোকগুলারে ধইরা যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনা লাগবে। এই লোকগুলা বিগত দিনে অন্যায়ভাবে টাকা দিয়া ক্ষমতা কিনা নিয়া দেশের মানুষের উপর নির্যাতন চালাইছে, মানুষের সঠিক বিচার পায় নাই। প্রত্যেকটা এলাকাতে এই শেখ হাসিনা স্বৈরাশাসক এমন সিস্টেম করে রাখছে যে তাদের নিজের হাতের বানানো পুতুল ছিল এই প্রত্যেকটা এলাকার চেয়ারম্যান মেম্বার। এমন সিস্টেম করতো যে সঠিক বিচার কখনোই তারা করে না। আমার চোখের দেখা, যে টাকা দিছে তার বিরুদ্ধে বিচার করছে। পুলিশ যেমন ঘুষ খাইতো, থানায় গেলে তিলরে তাল বানাইতো, ঠিক তেমন প্রত্যেকটা এলাকার মেম্বার চেয়ারম্যান যত বিচার সালিশ আছে টাকা খাইয়া প্রত্যেকটা কেসেরে ঘুরাই দিত, একটা কেসও সঠিকভাবে করে নাই এই স্বৈরাচার শেখ হাসিনার আমলের শেখ হাসিনার মেম্বার চেয়ারম্যানগুলা। অতএব বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা যত দ্রুত সম্ভব এই স্বৈরাচার শেখ হাসিনার যেই মেম্বার চেয়ারম্যানগুলো আছে বিভিন্ন এলাকাতে এবং কাউন্সিলরগুলো আছে দলীয়, এই প্রত্যেকটা দলীয় মেম্বার এবং চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং কাউন্সিলর, মেয়র, এগো সবগুলারে চিহ্নিত কইরা দ্রুত এদেরকে গ্রেপ্তার করুন এবং এদের থেকে ক্ষমতা হস্তান্তর করুন। এরা এই যে 5ই আগস্ট পর্যন্ত মোটামুটি যারাই ছিল, কিন্তু 5ই আগস্টের পরে বেশিরভাগ মেম্বার চেয়ারম্যানগুলোও কিছু কিছু পলাইছে, গা ঢাকা দিছে, কিন্তু তারা কিন্তু এখনও ক্ষমতা থেকে সরে নাই, ক্ষমতায় বসে আছে। অতএব বাংলাদেশের সরকারের দায়িত্বে যারা আছেন, ডক্টর ইউনূস এবং ছাত্র যারা আছেন, পাঁচ সমন্বয়ক সহকারে যারা আছেন দায়িত্বে বাংলাদেশের, তাদেরকে বলতেছি যত দ্রুত সম্ভব এই শয়তান শেখ হাসিনার, এই স্বৈরাচার শেখ হাসিনার পালিত যত মেম্বার চেয়ারম্যান আছে, দলীয় যত মেম্বার চেয়ারম্যান বানায় রাখছে, প্রত্যেককে চিহ্নিত করিয়া গ্রেপ্তার করুন এবং সবাইরে আইনের আওতায় দ্রুত আনুন।
তারা সারা বাংলাদেশটার মধ্যে একবারে নৈরাজ্য সৃষ্টি করে রাখছে। কি অবস্থা করে রাখছে! আমি অপরাধ না করেও আমি অপরাধের সাজা পাইতেছি। অপরাধ যদি করতাম তাইলে বুঝতাম, কিন্তু অপরাধ না করেও আরেকজনে আমারে ফাঁসাই দিছে। কিভাবে? টাকা দিয়া। টাকার কাছে সব কিছু হার মানছে এই শেখ হাসিনা। প্রত্যেকটা আমি বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে শহরে চলে, কিন্তু গ্রামে গ্রামে এই যে মেম্বার চেয়ারম্যান যে সালিশগুলা করতো, এগুলাতে পর্যন্ত টাকা খাইতো। এক একটা চেয়ারম্যান এত নিকৃষ্ট হইছে যে মাহফিলের ওয়াজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা বাধা দিত। তাদের সব জায়গায় তাদের ইয়া কওয়া লাগতোই, একটু উনিশ বিশ হইলেই তাদের নেত্রীর বিরুদ্ধে গেলেই তারা সেখানে মানুষের উপরে যেই নির্যাতনটা চালাইছে। অতএব প্রত্যেকটা এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে সবাইরে দ্রুত আইনের আওতায় আনেন এবং তাদের ক্ষমতাকে হস্তান্তর করার ব্যবস্থা করেন। তারা দেশের মধ্যে যেই নৈরাজ্য সৃষ্টি করছে, দেশটারে যে উল্টাভাবে বিচার সালিশ করছে, টাকা খাইয়া তিলরে তাল বানাইছে, দেশটারে পুরা নষ্ট করে দিয়েছে এই শেখ হাসিনার সরকার। তাই এমপি মন্ত্রীগুলা পালাইছে ঠিক আছে, এগুলা আউট হইছে, কিন্তু প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করিয়া উপজেলা চেয়ারম্যান এবং চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর যতগুলো আছে সবাইরে দ্রুত আইনের আওতায় আনেন এবং দ্রুত তাদের বিচার করুন, ঠিক আছে, এবং তাদেরকে তাদের ক্ষমতা থেকে হস্তান্তর করান। এবং বাংলাদেশে এমন আইন জারি করে দেন যে কোনো বিচার বা সালিশ বা কোনো কিছুতেই ঘুষ চলবে না। ঘুষ সুদ এগুলা বাংলাদেশ একবারে ঘুষ সুদ মুক্ত বাংলাদেশ চালু করে দেন। এগুলার ভিতরে এগুলার জন্য আইন জারি করুন। যারা দায়িত্বে আছেন জানি না তারা কোরআন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারবেন কি না। অতএব দ্রুত ঘুষ সুদের ব্যাপারে আইন জারি করে দেন যে কেউ যদি ঘুষ চায় বা ঘুষ খাইতে চায় তার বিরুদ্ধে 2 বছর বা 5 বছরের জেল এবং 2 লাখ টাকা জরিমানা।